স্বামী সাদাত রহমান মারা যাওয়ার মাত্র 3 মাস পরে লন্ডন প্রবাসী সিদ্দিককে বিয়ে করেছেন রুবায়েত ফাতেমা তনি। এই এক খবরে এখন তোলপাড় পুরো সোশ্যাল মিডিয়া। জানা যায়, তনির প্রাক্তন স্বামী সাদাত রহমানের মৃত্যুর পর থেকে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। তবে খুব বেশি দিন একা থাকেননি। কিছুদিনের মধ্যেই ঘনিষ্ঠ হন লন্ডন প্রবাসী ব্যবসায়ী সিদ্দিকের সঙ্গে। এমনকি শেষ 2 মাসে একাধিকবার লন্ডনে গিয়েছেন তিনি। শোনা যাচ্ছে, নিজের ব্যবসার কাজের অজুহাতে প্রায়ই সিদ্দিকের কাছে যেতেন তিনি। আর মাসখানেক আগে লন্ডনে গোপনে বিয়ে সেরে ফেলেছেন তারা। এতদিন পর্যন্ত বিয়ের খবর গোপন রাখলেও স্বামী সিদ্দিকের জন্মদিনে অবশেষে সম্পর্কের কথা স্বীকার করে নিয়েছেন রুবায়েত ফাতেমা তনি নিজেই। তাদের দুজনের একসঙ্গে জন্মদিন উদযাপনের ভিডিও ছড়িয়ে পড়তেই তোলপাড় পুরো ফেসবুক আর ইনস্টাগ্রাম। তো আপনারা কি মনে করেন ভিউয়ার্স, তনি কি খুব তাড়াতাড়ি নতুন বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, নাকি এটা তার ব্যক্তিগত ব্যাপার যেখানে আমাদের কিছু বলার নেই? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।